সারা জীবন তোরে ঘরে বসে খাওয়াইতেছি, 10 বছর ধরে তোর পড়াশোনার পিছনে টাকা খরচ করতেছি, তারপরে তোর লজ্জা শরম নাই, সারাদিন পড়াশোনা বাদ দিয়ে খালি বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বেড়াস। এইভাবে আড্ডা দিয়ে বেড়াইলে তো পরীক্ষাতে ফেল করবি। পড়াশোনা করবি না সেটা আগে কইলেই তো হইতো, কমসে কম আমার এতগুলো টাকা নষ্ট হইতো না। তোর মতো পোলা যেন কারো ঘরে জন্ম না হয়। যা, বের হ আমার বাসা থেকে। আবার তাকাই রইছিস কেন? বের হ। তোর মতো পোলা থাকার চাইতে না থাকাই ভালো।
কিরে, তুই বলে পরীক্ষায় ফেল করছস? তরে দিয়ে এর চাইতে ভালো কি বার হইব? পড়ালেখা তো আর তোর দ্বারা হইব না। তুই থাক, তোর সাথে চলে আমার নিজেরও মান ইজ্জতটা খোয়াইতে চাই না।
তোমার সাথে রিলেশন রাখা আমার দ্বারা আর পসিবল না। এই রেজাল্ট নিয়ে তুমি ফিউচারে কি করবা? যার ফিউচার ভালো না, তার সাথে আমি রিলেশন রাখতে পারবো না।
নিশ্চয় আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহর উপর ভরসা রাখেন, আবার নতুন করে শুরু করেন।